তুমি আছো সাথী আমার, হোক না সে পথ জানা।
ও তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মন।
বাড়ি আসার পর ফৌজিবাবু আমাকে কত কিছু সোনার জিনিস gift করলো, কিছুটা টাকা লাগিয়ে এই যে এই আংটিটা আবার বানিয়ে দিয়েছে। ওই আংটিটা দিয়ে আর কিছুটা টাকা, কিন্তু আমি জানি না যে কচ্ছপের আংটি পরলে কি হয় না হয়। তারপরে বাড়ি আসার পর কিন্তু আমার একটা বান্ধবীও বললো যে এই আংটি পরলে নাকি কচ্ছপের মাংস টাংস অনেক কিছু খাওয়া যায় না, অনেক কিছু এর রুলস আছে বলছিল। তো যাই হোক, সেটা আস্তে আস্তে আমি চেষ্টা করব মানার আর কি। তো এই যে দেখো, এটা হচ্ছে কচ্ছপের আংটি। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু ভালো আছি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো যাই হোক, এখন দেখো বসে গেছি। বাড়ি আসার পর ফৌজিবাবু আমাকে কত কিছু সোনার জিনিস gift করলো, আর তার সঙ্গে সঙ্গে আমি কিন্তু অ্যানিভার্সারি অ্যাডভান্স গিফটও পেয়ে গেছি। অ্যানিভার্সারি আমার আছে সেপ্টেম্বরে, আমার কিন্তু বিবাহবার্ষিকী পাঁচ বছর পূরণ হবে এই সেপ্টেম্বর মাসে। তো ওই জন্যই কিন্তু আমি ফিফথ অ্যানিভার্সারির gift, অ্যাডভান্স gift কিন্তু পেয়ে গেছি, সেটাও আমি তোমাদের সাথে share করবো। তাছাড়া বাড়ি আসার পর আমাকে কতগুলো একসঙ্গে সোনার জিনিস gift করলো, সেগুলোও তোমাদের সাথে share করবো। তো চলো তাহলে share করি। তো এই যে দেখো, এই ব্যাগটার মধ্যে কিন্তু আছে যেগুলো যেগুলো আমাকে ফৌজিবাবু এনে দিয়েছে, আর ফিফথ অ্যানিভার্সারিতে কি gift করেছে সেটাও এর মধ্যে আছে। তো চলো এখন তোমাদের সাথে share করি কি কি এনে দিয়েছে। দেখাই, প্রথমে দেখাই আমার পাঁচ বছরের অ্যানিভার্সারিতে ফৌজিবাবু আমাকে কি দিয়েছে। তো আমরা যেহেতু বাইরে থাকি ওই জন্যই কিন্তু না মানে দেওয়া সম্ভব হয় না আর কি। তো সেপ্টেম্বর মাসে যেহেতু আছে, আমরা তো কোয়ার্টারে চলে যাবো, ওই জন্যই কিন্তু ফৌজিবাবু আমাকে অ্যাডভান্স গিফটটা দিয়ে দিল। তো মেবি অনেকেই দেখে থাকবে শর্ট ভিডিওতে, আমি তো দিয়েইছি যে আমি gift পেয়ে গেছি। তো ভিডিওটা মানে বড় ভিডিওটা শ্যুট করতে পারছিলাম না, কারণ একটু টাইম পাওয়া যাচ্ছিল না, ওই জন্যই কিন্তু শ্যুট করতে পারিনি। তো আজকে ফাইনালি বসে পড়েছি তোমাদের সাথে share করার জন্য ভালোভাবে। তো চলো দেখে নাও, এটা হচ্ছে আমার ফিফথ অ্যানিভার্সারি, আমার পাঁচ বছরের অ্যানিভার্সারিতে। এই যে দেখো, আমার পাঁচ বছরের বিবাহবার্ষিকীতে ফৌজিবাবু কিন্তু আমাকে এই পার্লের চোকারটা gift করলো। এই যে দেখো, এই পার্লের চোকারটা gift করলো। কেমন হয়েছে ডিজাইনটা অবশ্যই কিন্তু comment করে জানিও যে কেমন হয়েছে গিফটটা। এটা দেখা যাচ্ছে, আমি অবশ্যই সবগুলোর ফটো আমি দিয়ে দিব। তো এটা কত গ্রাম আছে আমি ভুলে গেছি এই মুহূর্তে, আমি অবশ্যই সাইডে লিখে দেওয়া মানে লিখে দিব আর কি যে কত গ্রাম আছে এই পার্লের চোকারটা, কত গ্রাম আছে। তবে দাম নিয়েছে কিন্তু ছাব্বিশ হাজার টাকা। এই যে, তো চলো একটুখানি গলায় পরিয়ে দেখাই কেমন লাগছে। আর তোমরা তো দেখেই নিয়েছো, কারণ আমি এটা অনেক আগে পরে নিয়েছি, তাছাড়া সোনা দোকানে গিয়েও কিন্তু পরেছিলাম, ঠিক আছে। হুম, কেমন লাগছে অবশ্যই comment করে জানিও। এই যে এর সঙ্গে কিন্তু আর একটাও জিনিস দিয়েছে। তো চলো আর কি পেয়েছি অ্যানিভার্সারিতে সেটাও দেখাই। এটা একটা, আর একটা দিয়েছে এর মধ্যে আছে, আর একটা কিন্তু এই যে দেখো, এই যে, আর এখানে চলে এসেছে। এই যে আর একটা, এই যে দেখো পোলা আংটি দিয়েছে। আমার কিন্তু পোলা আংটি একটাও ছিল না, ওই জন্যই কিন্তু দুটো একসঙ্গে দিয়ে দিয়েছে ফৌজিবাবু আমাকে পাঁচ বছরের বিবাহবার্ষিকী। চলো পরে একটু হাতে দেখাচ্ছি তোমাদেরকে। আর এটা পরাও হয়নি, নিয়ে এসেছি অনেক আগে থেকে কিন্তু পরাও হয়নি। এই যে দেখো, এই যে দেখাচ্ছে কেমন হয়েছে অবশ্যই comment করে জানিও। পোলা আংটিটা, পোলা আংটিটার দাম সম্ভবত পঁচিশশো টাকা নিয়েছে। এখন তো হামেশা অনেকেই পরছে এই পোলা আংটিগুলো। এই যে দেখতে পাচ্ছ এই পোলা আংটিটাও এর সঙ্গে মানে পার্লের চোকারের সাথে কিন্তু এই দুটো হচ্ছে আমার অ্যানিভার্সারির gift, advance anniversary gift. তো চলো এটাও সরাই, না এটা থাক হাতের মধ্যে। আর কি কি বাড়ি আসার পর ফৌজিবাবু আমাকে আর কি কি সোনার জিনিস দিয়েছে সেগুলো তোমাদের সাথে share করি, চলো। তো এই যে দেখো আর একটা আংটি দিয়েছে, আর একটা আংটি দিয়েছে মানে আমার হাতে ছিল একটা আংটি, তো সেটা ভেঙে গেছিলো কোয়ার্টারে থাকাকালীন কিন্তু ভেঙে গেছিলো। তো ওই জন্য কিন্তু আমি অনেক দিন আংটি একবারেই পরিনি। মেবি তোমরা ভিডিওতে দেখে থাকবে যে আমি কিন্তু আংটি পরিনি। ওইখানে যে মানে কোয়ার্টারে যে ছিলাম, তো সেখানে একদিন কাজ করতে করতে কিন্তু আমার এইরকম টাইপের আংটিটা ছিল। আমি হ্যাঁ ভিডিও করে রেখেছি, কিন্তু ভিডিওটা কিন্তু এই ভিডিওর লাস্টে আমি অবশ্যই অ্যাড করে দিব, দেখে নিবে তোমরা যে আমার যে আগের যে আংটিটা ছিল সেটা কেমন ছিল। তো সেটা ভেঙে গেছিলো, ওই জন্যই কিন্তু পরতে পারছিলাম না, তো ভেঙে গেছিলো বলে এই যে দেখো, দাঁড়াও ভালো করে দেখাচ্ছি, এই আংটিটা সেটাকে দিয়ে আর কিছুটা টাকা লাগিয়ে এই যে এই আংটিটা আবার বানিয়ে দিয়েছে। ওই আংটিটা দিয়ে আর কিছুটা টাকা দিয়ে এই আংটিটা, এটা কিন্তু দেখো ভালো করে তোমরা, এটা কিন্তু কচ্ছপের আংটি দেখতে পাচ্ছ। আর হ্যাঁ আমি কিন্তু মানে দোকানে গিয়ে বলেছিলাম যে আমি রেগুলার ইউজ করব এরকম টাইপের কিছু মানে আংটি দেখাতে, মানে আমি যেহেতু সব সময় পরি ওইখানে কাজ করি এ করি, তো ভেঙে গেছে ওটা, তো ওই জন্যই। আর তাছাড়া সোনা দোকানে কিন্তু কাকুটা যে ছিল ওই কাকুটা বললো যে তুমি এই আংটিটা নাও, মানে কচ্ছপের আংটিটা কিন্তু আমাকে ওই সোনা দোকানে কাকুটা কিন্তু নিতে বললো। কিন্তু আমি জানি না যে কচ্ছপের আংটি পরলে কি হয় না হয়। তারপরে বাড়ি আসার পর কিন্তু আমার একটা বান্ধবীও বললো যে এই আংটি পরলে নাকি কচ্ছপের মাংস টাংস অনেক কিছু খাওয়া যায় না, অনেক কিছু এর রুলস আছে বলছিল। তো যাই হোক সেটা আস্তে আস্তে আমি চেষ্টা করব মানার আর কি। তো এই যে দেখো এটা হচ্ছে কচ্ছপের আংটি। তো চলো এটা সরাই, আর কি দিয়েছে সেটাও তোমাদের সাথে share করি। আর এই যে দেখো, আর এই যে দেখো পোলা বাঁধানো, বাবার ঘর থেকে যে পোলা বাঁধানোটা দিয়েছিল ওই পোলা বাঁধানোটা কি হয়েছিল, এই যে দেখতে পাচ্ছ ওটা ওঠা ওটা ছিল, ওটারও আমি ভিডিও মানে যেগুলো যেগুলো চেঞ্জ করতে আমি নিয়ে গেছিলাম দোকানে সেগুলো কিন্তু আমি অলরেডি ভিডিও করে রেখেছি, সেটা এই ভিডিও শেষে বা প্রথমে অবশ্যই অ্যাড করে দিব। তো ওই পোলা বাঁধানোটা এই যে এইগুলো ছিল মানে উপরের দিকে ওঠা ওঠা ছিল, তো সেগুলো উঠে গেছিলো, তিন চারটা মতো উঠে গেছিলো, আর কিছুদিন হলে হয়তো পুরোটাই উঠে চলে যেত। তো ওই জন্যই ওটাকে চেঞ্জ করে আবার এই পোলা বাঁধানোটা নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ প্রায় কিন্তু হ্যাঁ ওটার যা ওয়েট ছিল এটারও কিন্তু সেম ওয়েট, পুরো মানে সেম দেখতে। জাস্ট আমি নিয়েছি কি বলতো ওই যে পোলা বাঁধানোটা ছিল পুরো সেম ডিজাইনই বলতে পারো। আমি ভিডিও যে করেছি দেখবে তোমরা, এই যে ভেতরের দিকে মানে এই ডিজাইনগুলো আমি দোকানে গিয়ে বললাম যে এই ডিজাইনগুলো কিন্তু আমার মানে ভেতরের দিকে থাকবে, যাতে শাড়ির আঁচল বা শাড়ি লেগে যাতে না উঠে যায়, তো ওই জন্যই এইভাবে নিয়েছি। এই যে ডিজাইনটা দেখো, এই যে এদিকে সরে আসো, এই পোলা বাঁধানোটা, এই যে ডিজাইনটা দেখে নাও। এটা কিন্তু আমার শাঁখাটা যে আছে ওর সাথে ম্যাচিং করে কিন্তু এটা নিয়েছি। এই যে দেখতে পাচ্ছ, এই দুই সাইডে পুরো পাত, আর হ্যাঁ ভেতরের দিকে কিন্তু এই পাতগুলো আছে দেখতে পাচ্ছ। আর এই ডিজাইনটা দেখো, এদিকে কিন্তু বরফি মতো আছে, এটা লাভ চিহ্ন। আর এই যে এই ডিজাইনটা সবগুলো কিন্তু ডিজাইন ভেতরের দিকে আছে, মানে উঠে যাবে না। আর পোলা আংটিটার ডিজাইনও ভালো করে দেখে নাও তোমরা। এই যে চলো, এই ছিল ফৌজিবাবু আসার পর আমাকে এই মানে এনে দিয়েছে। তো অবশ্য সবগুলোর ফটো আমি তো সাইডে দিয়ে দিব বললাম। তো চলো আর কি, আর কিছুই নেই। আর এই যে দেখো, এই চোকারটা যে দিয়েছে, এই চোকারটার সাথে কিন্তু দুটো এই টার্সেল কিন্তু দুটো দিয়েছে ফ্রিতে, এগুলো কিন্তু পয়সা নেয়নি। এই যে টার্সেলগুলো দিয়েছে, এই একটা টার্সেল আর একটা টার্সেল এই যে দেখো এর সাথে লাগিয়ে দিয়েছে দোকান থেকে। এই যে রেড কালারের যে টার্সেলটা, এটাও কিন্তু দোকান থেকে দিয়েছে, এই দুটো টার্সেলের কিন্তু পয়সা নেয়নি। তো ব্যাস এই কটাই জিনিস ছিল দেখানোর তোমাদের। বাড়ি আসার পর কিন্তু অনেক কিছু পেয়ে গেছি, তাই না? তো চলো ভিডিওটা তাহলে এই পর্যন্ত। আর হ্যাঁ, অবশ্যই জিনিসগুলো কেমন হয়েছে তোমরা অবশ্যই comment করে জানিও, কেমন? হ্যাঁ, তো চলো ভিডিওটা তাহলে এই পর্যন্ত। ভিডিওটা তোমাদের কেমন লাগলো না লাগলো সেটা তো অবশ্যই comment করে জানাতে হবে। আর খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হচ্ছে। চলো, আর হ্যাঁ, যারা আমার ফেসবুক থেকে ভিডিও দেখো তারা অবশ্যই অবশ্যই আমাকে ফলো করে নিও, কেমন? টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।
তো এই যে দেখো, এটা হচ্ছে আমার পুরনো পলা বাঁধানো। এই যে এরকম ডিজাইন ছিল পুরোনোটা, এরকম ডিজাইন ছিল, মানে পুরো প্রায় সেমই ডিজাইন বলতে পারো। এবারে যে বানালাম যেটা নতুন তোমরা দেখতে পেলে, পুরো প্রায় সেমই বলতে পারো। তো আগের ডিজাইনটা আমার কিন্তু এরকম ছিল, এই যে। আর এই যে এইগুলো উঠে যাচ্ছে, এই যে তোমাদের দেখাচ্ছি আঙুল দিয়ে, দেখো দুটো আর ওই দিকে একটা, তিনটে টোটাল উঠে গেছে, চারটা, আর একটাও কিন্তু কিছুটা অংশ উঠে গেছে। আর এটাতে এটাতে দেখাচ্ছি, দাঁড়াও, এটাতে মনে হয় ওঠেনি নাকি দেখছি। আর ওই যে দেখো পোলা থেকে উঠে গেছে যে ওইগুলো, ওই যে কাগজের মধ্যে আমি টুকরাগুলোকে মানে রেখেছি গুছিয়ে গুছিয়ে আর কি। এই যে একটা আর এইদিকে দুটো, মোট কিন্তু তিনটে উঠে গেছে, আর একটাতে কিন্তু ওঠেনি। আর এই যে আংটিটা হচ্ছে, এই যে পুরনো আংটিটা হচ্ছে এটা, এটা তো অনেকেই আমার ভিডিওতে দেখেছো, আগে পরতাম। তো এটা কোয়ার্টারে কাজ করতে করতে কিন্তু ভেঙে গেছিলো, ভেঙে তো পড়ে গেছিলো, আমি খুঁজেই পাইনি, মানে খুঁজে পেয়েছি অবশ্য পরে, যখন পড়ে যায় আমি জানি না। তারপরে আমি দেখো কোয়ার্টারে যখন থাকি আমি তো ঘরের মধ্যেই থাকি, কোথাও যাই না। পরে খুঁজে খুঁজি খুঁজি কোথায় গেল কোথায় গেল, তারপরে অবশ্য দুদিন তিন দিন পরে পেয়েছিলাম। অনেকে বলে না কষ্ট করার জিনিস হলে কিন্তু খুঁজে পাওয়া যায়। তো যাই হোক, তারপরে এই যে দেখো তোমাদের দেখাচ্ছি নোয়া বাঁধানোটাও কিন্তু ভাবছিলাম চেঞ্জ করব, কিন্তু আর চেঞ্জ করা হয়নি, এটারও ভিডিও করেছিলাম আর কি, করে রেখেছিলাম। এই যে দেখো নোয়া বাঁধানোটা, এই যে সাইডগুলোতে না কিভাবে ফেটে ফেটে গেছে দেখো। এই নোয়া বাঁধানোটা আমার না সত্যি আমি জানি।
করবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা।
ও তোমার সাথে পথ হারাতে করবে না আজ কেউ মানা। তুমি আছো সাথী আমার, হোক না সে পথ অজানা। তোমারই ডাকতে কাছে আজ আসাতে,
হো তোমারই ডাকেতে কাছে আজ আসাতে কত সুখের ছবি আঁকে মন, হলো ধন্য জীবন।
হো হলো ধন্য জীবন।